আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পরবর্তী অংশে। আজ পাঁচ থেকে আট পর্যন্ত এই সমস্যাগুলির সমাধান হবে। পরিমাপের ত্রিকোণমিতি চলছে, নবম শ্রেণীর গণিত অনুশীলনীর সমাধান। পাঁচ নম্বর প্রশ্নে যে জিনিসটি আছে তা আমরা পড়ে আসি। একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? একটি গাছের পাদদেশ থেকে মনে করো এবি একটি গাছ, এই গাছের এই যে পাদদেশ থেকে পনেরো মিটার দূরের ভূমির একটি বিন্দুতে, ধরলাম ভূমির সি বিন্দুতে, এই যে গাছের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি, তো গাছটির উচ্চতা বের করতে হবে। তো আমরা বর্ণনা একটু দিয়ে আসি। মনে করি গাছটির উচ্চতা এবি সমান এইচ মিটার, পাদদেশ গাছটির নিম্নদেশ একেবারে ভূমির সঙ্গে লাগোয়া যে অংশটি সেটি হলো পাদদেশ। তো গাছটির পাদদেশ বি থেকে এই বি সি সমান পনেরো মিটার দূরের সি বিন্দুতে ওই শীর্ষের শীর্ষবিন্দু, এখানে শীর্ষের উন্নতি কোণ অ্যাঙ্গেল এ সি বি সমান ষাট ডিগ্রি। তো আমাদের এই গাছের উচ্চতা বের করতে হবে। আমরা গাছের উচ্চতা ইতিমধ্যেই ধরেছি এইচ মিটার। তো ত্রিভুজ এ বি সি হতে আমরা পাই কি পাই দেখো, আমাদের যেটা দেওয়া আছে ভূমি দেওয়া আছে, লম্ব বের করতে হবে এবং থেটাও দেওয়া আছে। তো লম্ব এবং ভূমির অনুপাতে লম্ব এবং ভূমির অনুপাতকে কি বলা হয় আমরা জানি ট্যান থেটা সমান লম্ব ভাগ ভূমি। তো থেটা এখানে কত? থেটা এখানে ষাট ডিগ্রি, অর্থাৎ টেন ষাট ডিগ্রি, থেটা সমান লম্ব ভাগ ভূমি, বা টেন ষাটের মান আমরা জানি রুট থ্রি। তো এবি এর মান হলো এইচ, বিসি এর মান হলো পনেরো। আমরা আগে ধরে নিচ্ছি এইচ মিটার এবং পনেরো মিটার, মিটার মিটার দিলাম না। তো পরবর্তী লাইনে কি, এই দেখো এই রুট থ্রি এর নিচে তো মনে মনে ওয়ান, তাহলে এইচ গুণ ওয়ান মানে কি এইচ আর আর গুণ সমান সমান পনেরো রুট থ্রি, অর্থাৎ গাছটির উচ্চতা পনেরো রুট থ্রি মিটার। আমরা এখন লিখব অর্থাৎ গাছটির উচ্চতা পনেরো রুট থ্রি মিটার। এটাই হলো আমাদের আনসার। পনেরো রুট থ্রি এর মান, রুট থ্রি এর মান ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান ইত্যাদি বসায় পনেরো এর সঙ্গে গুণ করে দিলে যে রেজাল্ট আসবে ওটিও অ্যান্সার হতে পারে। পরবর্তী প্রশ্ন ছয় নম্বর প্রশ্নে আমরা পড়ে আসি কি আছে। ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা বের করো। হ্যাঁ দেখো, ধরো এই যে এবি হলো ছাদের উচ্চতা আর একটি মই এসি, এই মইটি ওই ছাদের সঙ্গে ঠেস দেওয়া এবং ভূমিতে এটি ষাট ডিগ্রি কোণ তৈরি করলো। এই ক্ষেত্রে এইটার দৈর্ঘ্য বের করতে হবে, অর্থাৎ ছাদের উচ্চতা বের করতে হবে। আমাদের আরও যে তথ্যটি আছে সেটি হলো মইটির উচ্চতা হলো ছয় মিটার। তো আমরা সমস্যাটি সমাধান করব। দেখো আমরা আগে বর্ণনা দিয়ে নেই। মনে করি ছাদের উচ্চতা এবি সমান এইচ মিটার। মনে করলাম ছাদের উচ্চতা এবি সমান এইচ মিটার। তো এসি মইটি ভূমির সি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ, অর্থাৎ এ সি বি সমান ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন এই ত্রিভুজটি থেকে আমরা এই যে এবি অর্থাৎ ছাদের উচ্চতা বের করব। দেখো এটি হলো লম্ব আর এটি হলো অতিভুজ। লম্ব এবং অতিভুজের যে সম্পর্ক সেটি আমরা পাই কি, সাইন, এই যে সাইন থেটা সমান লম্ব ভাগ অতিভুজ এবি ভাগ এসি, বা সাইন সিক্সটি এর মান হলো রুট থ্রি বাই টু সমান এবি হলো এইচ আর এসি হলো সিক্স, বা টু এইচ সমান সিক্স রুট থ্রি, বা এইচ সমান সিক্স রুট থ্রি ভাগ টু। এই পাশে টু গুণ অবস্থা ছিল, সমানের ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, তো কাটাকাটি করলে হয় থ্রি রুট থ্রি, অর্থাৎ এইচ মানে থ্রি রুট থ্রি। তো আমরা লিখতে পারি অর্থাৎ ছাদের উচ্চতা থ্রি রুট থ্রি এত মিটার। এটাই হলো অ্যান্সার। রুট থ্রি এর মান ক্যালকুলেটরে দিয়ে থ্রি এর সঙ্গে গুণ করলে যে মানটি আসবে ফাইভ পয়েন্ট সামথিং মিটার, সেটা অ্যান্সার হবে। তো আমরা নেক্সট প্রশ্নটি পড়ে আসি। সাত নম্বর প্রশ্নটি আমরা পড়ে আসি। ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, ওই স্থান থেকে কুড়ি মিটার পিছিয়ে গেলে মিনারটির উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, মিনারটির উচ্চতা নির্ণয় করো। ধরো এবি একটি মিনার, তো ভূমির এই যে ভূমি এই বরাবর এই ভূমির কোনো একটি স্থানে এই মিনারটির শীর্ষের উন্নতি কোণ হলো ষাট ডিগ্রি, এইখান থেকে এই বিশ মিটার পিছিয়ে আরেকটি বিন্দুতে এই শীর্ষের উন্নতি কোণ হলো ষাট ডিগ্রি থেকে কমে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হইল। এখন প্রশ্ন হলো মিনারটির উচ্চতা কত? তো এই বিন্দুটির নাম দিলাম সি, এটির নাম দিলাম ডি, আর এই দূরত্বটাকে আমরা মনে করলাম এক্স, আর এই এ বি মিনারটির উচ্চতা মনে করলাম এইচ মিটার, সবই মিটার, একক মিটার। তো এই কথাটি আমরা তো এই কথাটির বর্ণনা আমরা একটু দিয়ে আসি। মনে করি মিনারটির উচ্চতা এবি সমান এইচ মিটার, বি সি সমান এক্স মিটার দূরের সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ অ্যাঙ্গেল এসিবি সমান ষাট ডিগ্রি, সিডি সমান বিশ মিটার, মানে আরও সিডি সমান বিশ মিটার দূরের ডিতে শীর্ষের উন্নতি কোণ অ্যাঙ্গেল এ ডি বি সমান এডিবি এডিবি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এই ক্ষেত্রে আমাদের এবি এর মান বের করতে হবে। দেখো এখানে ত্রিভুজ দুইটা, এ বি ডি একটি ত্রিভুজ আর এ বি সি আরেকটি সমকোণী ত্রিভুজ। এই দুটি সমকোণী ত্রিভুজ হতে আমরা দুটি সমীকরণ পাব। এখন এই যে ত্রিভুজ এ বি ডি হতে আমরা পাচ্ছি ট্যান থেটা, ট্যান থেটা সমান লম্ব ভাগ ভূমি, অর্থাৎ এবি ভাগ বিডি, বা ট্যান পঁয়তাল্লিশের মান হলো আমরা জানি one equal AB H ভাগ এই যে বিশ প্লাস এক্স, বা আর আর গুণ করি এইচ সমান বিশ প্লাস এক্স, এক নম্বর ইকুয়েশন। আবার এই যে ত্রিভুজ এ বি সি হতে পাই, এ বি সি হতে কি পাচ্ছি দেখো, এবিসি হতে পাচ্ছি ট্যান থেটা, এবিসি হতে পাচ্ছি tan sixty degree. Tan theta সমান লম্ব ভাগ ভূমি, অর্থাৎ এইচ ভাগ এক্স, এইচ ভাগ এক্স বা রুট থ্রি, এটার মান হলো রুট থ্রি সমান এইচ বাই এক্স, বা এখানে রুট থ্রি এক্স সমান এইচ বা এক্স সমান এইচ বাই রুট থ্রি। এই যে রুট থ্রি এইচের নিচে চলে গিয়ে এইচ বাই রুট থ্রি, এটি হলো হ্যাঁ দুই নম্বর ইকুয়েশান। এখন করব কি, এই যে এক এবং দুই সমাধান করে এইচের মান বের করব। আমরা এক নং এ এই যে দুই হতে এক্সের মান বসাই, তাহলে কি পাই, এইচ সমান বিশ প্লাস এক্স, অর্থাৎ এইচ বাই রুট থ্রি, বা এইচ, এই এইচ বাই রুট থ্রি এই পাশে সমানের এই পাশে আনবো, minus h by root three equal বিশ। এইটা এই সমানের এই পাশে নিয়ে চলে আসলাম। এখন আমরা কি করলাম, এই যে রুট থ্রি লসাগু, তাহলে root three h minus h সমান বিশ। এইচ যদি আমরা কমন নেই, root three minus one by root three সমান বিশ, বা এইচ সমান এই যে বিশ root three by root three minus one, এইটা অর্থাৎ অতএব গাছটির উচ্চতা অথবা মিনারটির উচ্চতা, অতএব অতএব মিনারটির উচ্চতা এই যে বিশ root three by root three minus one metre. Answer. এর উচ্চতা বিশ root three by root three minus one metre. ক্যালকুলেটরের মান বের করে নিতে পারো। আমরা চলে যাচ্ছি আট নম্বর প্রশ্নে। আট নম্বর প্রশ্নটি আমরা পড়ে আসি। একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখল যে সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরত্বে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্বটা কত, এটা বের করতে হবে। মনে করো একটি নদী, একটি নদীর অপর পারে একটি টাওয়ার এবং এই টাওয়ারটি এবি, এবি একটি টাওয়ার, এর অপোজিটে সি বিন্দুতে এই টাওয়ারটির উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। একশো মিটার উচ্চতার টাওয়ার নদীর ওপারে বিপরীত পাশে সি বিন্দুতে এই শীর্ষের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। লোকটি কি করলো, এই এখান থেকে টাওয়ার বরাবর নৌকাযোগে যাত্রা শুরু করলো, কিন্তু এইদিকে স্রোত ছিল, স্রোতের জন্য সে এই বি বিন্দুতে না গিয়ে ধরো ডি বিন্দুতে পৌঁছালো, এখান থেকে দশ মিটার দূরে গিয়ে। আমি আবার বলছি প্রশ্নটি, ধরো এটি একটি নদী, এই পাশে বি বিন্দুতে এবি একটি টাওয়ার, এর উচ্চতা হলো একশো মিটার, অপর পারে সি বিন্দুতে এই টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এই লোকটি কি করলো, সি বিন্দুতে অবস্থিত যে লোকটি বি বিন্দুর দিকে যেতে শুরু করলো, কিন্তু এদিকে স্রোত থাকার কারণে সে নৌকাটি একটু দূরে সরে গেল। নৌকাটি আস্তে আস্তে কি ডি বিন্দুতে পৌঁছালো, বি ডি সমান দশ মিটার, অর্থাৎ বি বিন্দু থেকে টাওয়ার থেকে দশ মিটার দূরে ডি বিন্দুতে পৌঁছালো। এই কথাটি আমরা একটু বর্ণনা দিয়ে আসি। মনে করি টাওয়ারটির উচ্চতা টাওয়ারটির উচ্চতা এবি সমান একশো মিটার, টাওয়ারের বিপরীত পাশে নদীর অপর তীরের সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ অ্যাঙ্গেল এ সি বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। লোকটি সি বিন্দু থেকে বি এর দিকে যাত্রা করল, কিন্তু স্রোতের কারণে সে এই যে ডি বিন্দুতে পৌঁছলো। এখানে এই বিডি সমান দশ মিটার। আমাদের এই যে সিডি এর মান বের করতে হবে, অর্থাৎ লোকটির যাত্রাপথের দূরত্বটা বের করতে হবে। প্রথমেই আমরা এই বিসি এর দৈর্ঘ্য বা নদীর প্রস্থ যেটি সেটি বের করব। এই যে এই যে ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজের এটা কিন্তু নব্বই ডিগ্রি। তো ওই ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ এ বি সি হতে আমরা পাচ্ছি ট্যান, এই যে ট্যান থেটা সমান লম্ব ভাগ ভূমি, এবি ভাগ বিসি, বা এই ওয়ান ট্যান পঁয়তাল্লিশ মানে ওয়ান সমান এবি হলো একশো আর বিসি নিচে, আর আর এই গুণ করলাম বিসি সমান একশো, অর্থাৎ আমাদের নদীর প্রস্থটাও একশো মিটার। এইটা হলো একশো মিটার। এখন এইখান থেকে এই ত্রিভুজ থেকে আমরা সিডি এর মান বের করব। প্রিয় বন্ধুরা, এই সূত্র এই চিত্রটি আমরা যদি আর একটু বড় করে অঙ্কন করি, ভালো করে লক্ষ্য করলে দেখবে এটিও একটি সমকোণী ত্রিভুজ হবে, যেখানে একটি বাহু একশো আর একটি বাহু দশ। তাহলে এই দূরত্বটা আমরা অতি অনায়াসে বের করতে পারবো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। এখন ত্রিভুজ এই সিবিডি হতে সি বি ডি হতে এই সিডি পাচ্ছি কত? Root over B C square plus B D square, B C square plus B D square. আমরা জানি সিডি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে এর উপর স্কোয়ার দিলাম না, একবার সরাসরি রুট দিয়ে দিলাম। তো মান বসাও, একটি এর মান হলো হান্ড্রেড স্কোয়ার আর ওইটা হলো দশ স্কোয়ার, দশ হাজার প্লাস একশো বর্গমূলের চিহ্ন। তো এটি কত? এই এক শূন্য এক শূন্য শূন্য এত, সিডির মান এত। তোমরা এত এর মান বের করবা ক্যালকুলেটরের সাহায্যে, এত এত মিটার অ্যান্সার, হ্যাঁ আর এত মিটার অ্যান্সার। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আছে এই অধ্যায়ের বাকি অংশ, এই চ্যানেলে আপলোড করা আছে, সেটি দেখে নিও। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো এক জায়গায়। আসসালামু আলাইকুম।